এই কায়ালাম আর ভোডাফোনে অফার পেলাম, এই কায়ালাম ভোডাফোনে অফার পেলাম। এই বৌদিরা সব বলে থাকো তুমি কলে, বৌদিরা সব বলে থাকো তুমি কলে, থাকবো না এ মিস কলে। কায়ালাম ভোডাফোনে অফার পেলাম, এই কায়ালাম ভোডাফোনে অফার পেলাম। এই বৌদিরা সব বলে থাকো তুমি কলে, বৌদিরা সব বলে থাকো তুমি কলে, থাকবো না এ মিস কলে। এই কায়ালাম ভোডাফোনে অফার পেলাম, এই কায়ালাম ভোডাফোনে অফার পেলাম। কি বৌদি, তোমরা ভালো আছো? কিন্তু আমি ভালো নেই। আমার বৌদি খুব খারাপ। তোমাদের মতো যদি বৌদি পেতুম আমি সুখে থাকতুম। কবে থেকে কাউ কাউ করতি বৌদি একটা ফোন কিনে দে, একটা ফোন কিনে, মোটে দেয় না। এই কত বাচ্চারা খুঁটিয়ার মোড়ে বসে বসে ফ্রি ফায়ার খেলতে, তাই লুকিয়ে বৌদির ফোন নিয়ে চলে এসেছি। ওই খুঁটিয়ার মোড়ে ছেলেরা বসে আছে, ওদের কাছে দেখে নিয়েছি এই কিরকম বার করতে হয়, বার করে দিয়েছে। এই ফ্রি ফায়ার খেলবো বসে বসে। এই দিল কায়ালাম ভোডাফোনে ও পার পেলাম, এই দিল কায়ালাম ভোডাফোনে ও পার পেলাম, পার পেলাম।
ভাতারের ভাত খাবো না মা বলবো বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলবো বাবাকে, দেওর আমায় শুকাইয়ে দিল এ জীবনটাকে, দেওর আমায় শুকাইয়ে দিল এ জীবনটাকে, ভাতারের ভাত খাবো না মা বলবো বাবাকে, দেওর আমায় শুকাইয়ে দিল এ জীবনটাকে, দেওর আমায় শুকাইয়ে দিল এ জীবনটাকে। ঘন্টা রে মুখ পোড়া কোথায় গেছে বলো দিনি?
এই তো, ওই তো
আজকে দেখতে হলে ওর কি আমার একদিন।
ওই তো সাইডে সাইডে, ওই তো ওই তো নিচের দিকে নিচের দিকে নিচের দিকে, ওই তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, ওপাশে ওপাশে ওই তো ওপাশে, ওই তো সাইড দিয়ে সাইড দিয়ে, ওই তো নিচের দিকে নিচের দিকে।
ও ওলা উঠো কোথায়? এই ওলা উঠো, 12 হাত শাড়ি পরে আছি, কোথায় দেখা যাচ্ছে রে?
তুই 12 হাত শাড়ি পরে আছিস?
এই কোথায় দেখা যাচ্ছে?
আমি কি তোর বলতেছি?
তুই কার বলতেছি?
আমি তো মোবাইলের বলতেছি।
তুই মোবাইলে কি করতেছি?
কেন আমি ফ্রি ফায়ার খেলতেছি?
আরে ওলা উঠো, ওটা ফ্রি ফায়ার নয়, ফ্রি ফায়ার।
ও যাই হোক সেটা বলে হবে তো, খেলতেছি।
জানি তো ননু, দাদা তো সমাজ চলে গেছে, তো দাদা যখন থাকতো দাদা করতো, মুখ পোড়া তুই আছিস একটু করতে পারিস নি?
হ্যাঁ হ্যাঁ দাদা করতো। ও বৌদি আমি করবো। ও বৌদি
এই গায়ে উঠে উঠে আসতেছে।
না না কি আছে কি?
আমি তো স্কুলে যাব, স্কুলের টাইম হয়ে গেছে, এদিকে ননু, তা রান্না করবো কখন আর স্কুলে যাব কখন?
হ্যাঁ হ্যাঁ তা কি আছে কি?
ওলা ওটা তো রান্নাটা করলে আমার সুবিধা হতো।
রান্না করবো?
ওলা ওটা ঘরে উঠে আসতেছো?
ও রান্না করবো?
হ্যাঁ।
হ্যাঁ না তোর ফোন নেই।
এই আমার স্কুলের সময় হয়ে গেছে, স্কুলে যাব।
কি আছে কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ননু ঘরে আছে, ফিটারে জল ভরা আছে,
জল ভরা আছে,
দুধটা পাইল করে দিবি।
দুধটা পাল করে দেবো।
হ্যাঁ, আমার আসতে দেরি হবে, আসি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যা।
আর ননু যদি কাঁদে, ওলা ওটা তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ
ভাতারের ভাত খাবো না মা বলবো বাবাকে, দেওর আমায় শুকায়ে দিল এই জীবনটাকে, দেওর আমায় শুকায়ে দিল এই জীবনটাকে।
তোর কি শুকায় দিয়েছি? তোর বাচ্চা শুকায় দেবো। ওই দুধ আমি গুলিয়ে আমি নিজে খেয়ে নেবো, তোর বাচ্চা শুকিয়ে যাবে। দিল কায়ালাম ওটা ফোনে ওপার পেলাম, ওই দিল কায়ালাম ওটা ফোনে ওপার পেলাম। এই বৌদিরা সব বলে থাকো তুমি বলে, বৌদিরা সব বলে থাকো তুমি বলে, থাকো না এ মিসকলে। এই দিল কায়ালাম ওটা ফোনে ওপার পেলাম, এই দিল কায়ালাম ওটা ফোনে ওপার পেলাম।
तड़पेला मोर चल जवानी, कपन लगन लगी। ए राजा जी, बाजा बाजी की ना बाजी।
तड़पेला मोर जुड़ल जवानी कपने लगन लागी, तड़पेला मोर जुड़ल जवानी कपने लगन लागी। हे राजा जी बाजा बाजे की ना बाजी, हे राजा जी बाजा बाजे की ना बाजी। तड़पेला मोर जुड़ल जवानी कपने लगन लागी, तड़पेला मोर जुड़ल जवानी कपने लगन लागी। हे राजा जी बाजा बाजे की ना बाजी, हे सैया जी बाजे बाजे की ना बाजी। কি বৌদি, তোমরা ভালো আছো? আমি আজ ভীষণ ভীষণ খুশি, কারণ শিক্ষিত হয়ে বাড়িতে বসেছিলাম। প্রধান কাকা আমাকে বললো, মারে তুই তো বাড়িতে বসে আছিস, তার রেশন কার্ডের সার্ভেটা একটু আমার করে দে তো। তাই আমি এসেছি এই বাড়িতে রেশন কার্ডের সার্ভে করতে। তারপরে তোমাদের কাছে আসছি।
এই, ঘুম মারবো একদম, চাপড় মেরে লাল করে দেবো একেবারে, বুকে চুল ধরে চুল টানতেছে, ঘুম মারবো একদম, আবার আবার বুকে চুল টানতে।
বলছি বাড়িতে কেউ আছেন? বলছি বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আমি বাড়িতে আছি।
আপনি কি বাড়ির গার্জেন?
না,
ওনাকে একটু ডেকে দিন তো।
বাড়ির গার্জেন ঘরে নিয়ে স্কুলে গেছে, কেজি স্কুলে মাস্টারি করতে।
ও আচ্ছা, রেশন কার্ডের সম্বন্ধে কিছু বলতে পারবে?
কি হয়েছে?
রেশন কার্ডের সম্বন্ধে কিছু বলতে পারবে?
না আমি বলতে পারবো না, আমার বৌদি জানে।
তাহলে ঠিক আছে, আমি এখন আসি, পরে আসবো খন।
এই ঘুম মারবো, এই ঘুম মারবো, একদম চুপ করবি। আবার সেই কাজে ঘুম মারবো। ও ম্যাডাম
কি আছে?
তুমি যাচ্ছ যাও, আমার ননু কাঁদতেছে দুধ দিয়ে যাও।
ও কি বললো জানো? এই তুই কি বললিস আরেকবার বল।
আমার ননু কাঁদতেছে দুধ দিয়ে যাও।
মুখ সামলে কথা বলবি, ইডিয়ট স্টুপিড।
ঠিক আছে?
একটা মেয়ের সঙ্গে কেমন কথা বলতে হয় সেটুকু বুঝি তোর জ্ঞান নেই?
একদম চুপ। আবার কাঁদে, আবার কাঁদে। দেখতে পাইনি ইংরাজিতে গালাগালি করতেছে, মেয়ে ছেলে ইংরাজিতে গালাগালি করতেছে। এই আমি জানিনি বলে 8 বছর ওয়ানে ছিলুম, হেডমাস্টারের মাথা পাকা চুল তুলে 1 নম্বরের নাম্বার নিয়ে তবে আমি হয়েছি। ও কার গালাগালি দিচ্ছে, জব্দ করে দেবো।
এই আমাকে চিনিস না, রূপকে দেখবিস না, মার খাওয়া ধরেছে বাইনা।
এই আমার প্রতিদিন
ঝটকে দিলে পটকে যাবি, ঝটকে দিলে পটকে যাবি, দেখবি যে মিহিদানা না না। এই
তোকে বললি তো এ কি আর করেছি এ কি যন্ত্রণা একে বললে তো এ তো শোনে না, আর পড়েছি কি যন্ত্রণা।
আমাকে চিনিস না, রূপকে দেখবি না, মার খাওয়া ধরেছে পাই না।
আমি আর পারি না, বাচ্চা যে থামে না, একটু দিয়ে জানা।
ঝটকে দিলে পটকে যাবি, ঝটকে দিলে পটকে যাবি, দেখবি যে মিহিদানা না না। এই
একে বললে তো এ তো শোনে না, পড়েছি কি যন্ত্রণা। একে বললে তো এ তো শোনে না, আর পড়েছি কি যন্ত্রণা। না কি করবি কি, কি করবি কি?
কি হয়েছে? তুই উল্টো পাল্টা কথা বলছিস, আবার বলছিস তুই যন্ত্রণা পড়েছিস।
আমাদের বাড়ি এসে আমাকে হুমকি হচ্ছে। এই কি করবি?
কি করবি মানে?
না কি করবি কি, না কি করবি কি?
দেখবি কি করবি তবে রে।
ঘন্টারে ওলা ওটা ঘরের ভিতরে হুটো বলটা কিসের? ও ভগবান, এ কি সর্বনাশ, কি আর আছে না গেছে? ও ভগবান, আমার ননু তো মাথায় হাত, তার তো চোখ বেরিয়ে গেছে, ননু আছে না গেছে?
ঠিক করেছি,
তুই আবার এসে বুকে মারতেছি। আমার ননু, আমার ননু।
ওলা উঠো, আমার ঘর বয়েসে একটা মেয়ে মারতেছে, তুমি শুয়ে শুয়ে মার খাচ্ছ।
কি আছে কি? এ বৌদি, এ বৌদি, তোর শরীরটা দেখেছি?
ঠিক করেছি,
ও যখন আমার উপরে উঠে পড়েছে আমার দম আটকে গেছে।
তোরা কাঁড়ি কাঁড়ি যে খাচ্ছ সেগুলো কোথায় যাচ্ছে?
হ্যাঁ, সে তো হজম হয়ে চলে যাচ্ছে।
ও ভগবান, দিদিরা দেখো কি ঘোর কলিকাল পড়েছে।
হ্যাঁ
আমার বাড়ি এসে আমার দেওর কতটা মারতেছে।
হ্যাঁ,
ওর একদিন কি আমার একদিন, ওর একদিন কি আমার একদিন।
দেখা যাবে।
বাবা এ কি ঘোর কলিকালে।
ঠিক বলেছি।
ঠিক বলেছি, এরা ছেলে নিয়ে খেলে।
হ্যাঁ বৌদি,
বাবা এ কি ঘোর কলিকালে, এরা ছেলে নিয়ে খেলে। বাবা এ কি ঘোর কলিকালে, এরা ছেলে নিয়ে খেলে।
এ বৌদি, তুই দাঁড়া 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 দাঁড়া।
কি হয়েছে নানা?
ওরে বৌদি, এ মেয়ে তো না, এ যে চাই না মেশি, এ মেয়ে তো না, এ যে চাই না মেশি।
বাবা এ কি ঘোর কলিকালে, এরা ছেলে নিয়ে খেলে। বাবা এ কি ঘোর কলিকালে, এরা ছেলে নিয়ে খেলে।
তুই দাঁড়া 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 দাঁড়া। ওরে বৌদি, এ মেয়ে তো না, এ যে চাইনা মেশিন, এ মেয়ে তো না, এ যে চাইনা মেশিন।
এই মুখ সামলে কথা বলবি, আমাকে তুই চায়না মেশিন বলছিস?
হ্যাঁ
এই সব মূর্খদের সঙ্গে কথা বলাই পাপ।
এই তুই কাকে মূর্খ বলতেছি রে?
হ্যাঁ,
তোমাদের
আমার ঘরে এসে আমাকে বলে মূর্খ? তোকে দেখে নেবো, তোর একদিন কি আমার একদিন।
এই অশেষ মূর্খ এরা, এদের নেই তো কোনো জ্ঞান।
ও ম্যাডাম, আরে ঘরে কুকুর থাকলে তাকে দিই আমরা সম্মান।
কি আছে?
তুই ঠিক বলেছিস কচি।
মুখ সামলে কথা বলবি, তুই আমাকে কুকুর বলছিস?
তোমায় আমি কুকুর বলিনি, কুকুর আমরা পুষলে তাকে থালায় বা গামলায় করে খেতে দিই, তাকে আমরা মাটিতে খেতে দিই না। তাকেও যেরকম সম্মান দিই, আমরা সবাইকে সম্মান দিতে জানি।
এই অশেষ মূর্খ এরা, এদের নেই তো কোনো জ্ঞান।
আর ঘরে কুকুর পুষলে তাকে দিই আমরা সম্মান।
ওরে ঘন্টা সরে জানা, ওরে দেখাবো মোজা খানা। ওরে ঘন্টা সরে জানা, ওরে দেখাবো মোজা খানা।
এ বৌদি, তুই দাঁড়া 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 দাঁড়া, ওরে বৌদি, এ মেয়ে তো না, এ যে চাইনা মেশিন, এ মেয়ে তো না, এ যে চাইনা মেশিন।
বাবা এ কি করবো কালে, এরা ছেলে নিয়ে খেলে। বাবা এ কি করবো কালে, এরা ছেলে নিয়ে খেলে।
তুই দাঁড়া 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 দাঁড়া, ওরে বৌদি, এ মেয়ে তো না, এ যে চাইনা মেশিন, এ মেয়ে তো না, এ যে চাইনা মেশিন।
এই তোমাদের আমি এত জল খাবো না তা তোমরা বুঝতে পারবে না।
এ কচি, আমাদের নাকি ও জল খাওয়াবে, ও তো জানে না তো, ধরলে একেবারে নাড়ু করে দেবো।
হ্যাঁ, তুই জল খাওয়াবি?
হ্যাঁ জল খাবো,
আচ্ছা ঠিক আছে, কে কার জল খাওয়া যাক দেখা যাক।
এই এত জল খাওয়াবো তুই বুঝবি রে এখন।
ও ম্যাডাম, আর পেপার খুললে দেখো হচ্ছে খুন ধর্ষণ।
কি হয়েছে?
এ কচি, তুই ঠিকই বলতিছি, যা ড্রেস পরে আছে রাস্তাঘাটে যদি বেড়ায়, পরের দিন পেপার খুললে দেখা যাবে না কি রেপ হয়ে খবরে পড়ে আছে।
ঠিক বলেনি?
এই এত জল খাওয়াবো তুই বুঝবি রে এখন।
আরে পেপার খুললে দেখো হচ্ছে খুন ধর্ষণ।
আরে তাপস গানে বলে হতে সবই বোঝার ভুলে। আরে তাপস গানে বলে হতে সবই বোঝার ভুলে।
এ বৌদি, তুই দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে রে?
বৌদি মেয়ে তো না এ যে চাইনা মাসি, এ মেয়ে তো না এ যে চাইনা মাসি।
বাবা এ কি ঘোর কলিকালে, এরা ছেলে নিয়ে খেলে। বাবা এ কি ঘোর কলিকালে, এরা ছেলে নিয়ে খেলে।
তুই দাঁড়া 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 ওরে বৌদি, এ মেয়ে তো এ যে চাইনা মাসি, এ মেয়ে তো না এ যে চাইনা মাসি, এ মেয়ে তো না এ যে চাইনা মাসি।
এ ঘন্টা ওলাও তো তোকে তো আমার ননু ছুঁয়ে রেখে গেছি।
হ্যাঁ
ঘরে এত গন্ডগোল কিসের? লোকের মেয়ে এসে তোকে মারতেছে,
বৌদি তবে গল্পটা শোন।
কি হয়েছে?
তুই ননু থুয়ে চলে গেছি, বলে গেলি বোতলে জল আছে গরম জল, ননু দুধগুলি আর খাই দিবি।
হ্যাঁ হ্যাঁ
তো দেখি না অল্প একটুখানি গরম জল, তাই তো দুধ গুলিছি, ননু খাইয়েছি, ননু পেট ভরেনি, ননু কাঁদতেছে, আর ওই মেয়ে ছেলে এসেছে, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ পেট ভরে নে। হ্যাঁ কিসের জন্য এইছে?
এই রেশন কার্ড কি সারবে না কি করতে এসেছে।
রেশন কার্ড ছাড়বে?
হ্যাঁ, তা ননু কাঁদতেছে, যত দেখতেছে তত কাঁদতেছে, যত দেখতেছে তত কাঁদতেছে।
ও ওকে যত দেখতেছে তত কাঁদতেছে, যত দেখতেছে তত কাঁদতেছে।
হ্যাঁ
ও লাউটা মনে করেছে তার মা এইছে।
হ্যাঁ, তাই আমি বলেছি ম্যাডাম বলছে আমি চলে যাচ্ছি, তোমার ঘরে গার্জেন এলে আবার আমি পরে আসবো।
তারপর হ্যাঁ হ্যাঁ
তাই আমি বলছি ম্যাডাম যাচ্ছ যাও, একটু দূর দিয়ে যাও।
ওলাও তোর কথা শুনেছো? একটা মেয়েকে যদি বলে একটু দুধ দিয়ে যাও, সে কি ভাববে? মুখ পড়াটা বুঝিয়ে বলবি, বাচ্চা কাঁদতেছে একটু দুধ দিয়ে যাও।
কেন আমি কি খারাপ কথা বলেছি? আমি কি খারাপ কথা বলেছি? আমি দুধ দিয়ে যেতে বলেছি।
ও ভগবান,
সত্যি বৌদি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। পারলে পারলে তোমরা আমাকে ক্ষমা করে দিও।
না না ক্ষমা চাইতে হবে না, বুঝিয়ে বললেই হতো, বোঝার ভুল হয়েছে, সে যা পারে হোক। ওলা তো ননু কই?
না রে, এ মেয়ে খুব ভালো।
দেখেছো দেখেছো বৌদি কেমন গায়ে কাছে আসছে?
ওলা তো ওই রকম।
কেন আমি দাঁড়িয়ে আছি তো, আমি দাঁড়িয়ে আছি।
দাদা এই চুপ কর।
হ্যাঁ,
দাদা যেদিন নিয়ে গেছে শুধু পেছনে পেছনে। এই ননু কই?
ননু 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 শুয়ে আছে ওই ননুর জায়গায়।
ও ভগবান, ওলা ওটা আমার ইনকামে খাচ্ছ আর আমার ননুকে মাটিয়ে শুয়ে রেখেছো।
ওই মাটি তো মাটি দাও।
ওলা ওটা তো ধরলে তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ, কি করবি
আগে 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 আমার ননুকে মাটি থেকে তোল, তোল,
বলবো? ওই গন্ডগোলের মূল তুই তুলে নে,
তাড়াতাড়ি তুলে দে ননুকে, তুলে দে।
তুলে দেবো।
এই নে তোর ননু নে।
ওলাও তো, আমি কাজ করতেছি, আমার টাকায় খাচ্ছ আর ননুকে মাটিয়ে শুকড়ি রেখেছো।
কি আছে কি?
এই আমি চলে যাচ্ছি।
কি আছে কি? হ্যাঁ যা।
ওলা ওটাকে তো বলে বলে রেশন কার্ডটা সাইজ হয়নি। ম্যাডাম ঘরে এসেছে, রেশন কার্ডটা সাইজ করে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
দুপুর হয়ে গেছে, ম্যাডামকে নিয়ে আয়, আমি রান্না করতেছি, কার্ডটা সাইজ করে তবে ঘরে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসি, ননুকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ যা, চলে যা।
আর ননু ঘরে কাজ আছে, একটু শাড়ি ননুকে ধর।
আমি পারবো নি, ওই গন্ডগোলের মূল।
বুঝতে পেরেছি, যদি আবার দুধ চাই গোলা ওটা গন্ডগোল করবে।
হ্যাঁ হ্যাঁ তুই চলে।
আমি আসি, গন্ডগোল করবি নি। আর যদি গন্ডগোল হয়েছে, যদি আমাকে আসতে হয়েছে, তোর একদিন কি আমার একদিন।
সত্যি আমরা শিক্ষিত মেয়ে হয়েও তোমার কথা বলে আমার বুঝার ভুলের জন্য তোমাকে অনেক মারধর করেছি। পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
না না, ওটা আমি কিছু মনে করিনি। সত্যি তোমার প্রথম দেখে না আমি খুব ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো?
হ্যাঁ
আমিও তোমাকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
তাই তোমায় নিয়ে আমি কোথায় যাবো জানো?
কোথায় যাবে?
চলো না দিঘাতে যাই,
সত্যি
তোমাকে সামনে যে পাই।
সত্যি
সত্যি বলছি, চলো না দিঘাতে যাই, তোমাকে সামনে যে পাই।
এই দেখা দাও এই আলে লুকাও, মন নিয়ে লুকোচুরি কেন খেলে যাও? এই দেখা দাও এই আলে লুকাও, মন নিয়ে লুকোচুরি কেন খেলে যাও? খুঁজে মরে দুটি চোখ তোমার সন্ধানে।
না না কিছুই শুনবো না, না না কিছুই বলবো না, থাকবো বেঁধে প্রেমের বন্ধনে,
সত্যি
থাকবো বেঁধে প্রেমের বন্ধনে। চলো না দিঘাতে যাই, তোমাকে সামনে যে পাই। আড়ালে লুকাও।
মন নিয়ে লুকোচুরি কেন খেলে যাও? এই দেখা দাও এই আলে লুকাও, মন নিয়ে লুকোচুরি কেন খেলে যাও? খুঁজে মরে দুটি চোখ তোমার সন্ধানে।
না না কিছুই শুনবো না, না না কিছুই বলবো না, থাকবো বেঁধে প্রেমের বন্ধনে,
সত্যি।
রাখবো বেঁধে প্রেমের বন্ধনে, এই রাখবো বেঁধে প্রেমের বন্ধনে।